নমস্কার বন্ধুরা, LOCAL JOB UPDATE পরিবারে যারা নতুন সদস্য আছেন, আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা এবং যারা আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি এখনও ফলো করেনি, ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, সেখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলটি ফলো করে রাখবা। বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা। প্রিয় বন্ধুরা, আজকে যেটা সর্বপ্রথম কাজ আছে, এখানে আপনারা কিন্তু বিভিন্ন পোস্টে কাজ করার সুযোগ আছে। এটা আপনারা দেখতে পারবা আইএসও সার্টিফাইড কোম্পানির তরফ থেকে আপনারা জব ভ্যাকেন্সিটা। এখানে আপনারা কয়েকটা পোস্ট আছে, কী কী পোস্ট আছে একদম সম্পূর্ণ ডিটেলসে করে দিলাম। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবা এবং আপনারা এটা দেখতে পারবা, এটা local job update WhatsApp channel. তো এই চ্যানেলটা আপনারা এখানে ফলো করে রাখবা। অনেকগুলা চাকরি খবর আছে যেগুলো আমরা ইউটিউবের মাধ্যমে দিতে পারি না, সেগুলো চাকরি খবর আমরা এই হোয়াটসঅ্যাপ চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো এখানে সিচুয়েশন ভ্যাকেন্ট আপনারা দেখতে পারবা, a reputed ISO certified company having its automobile new showroom at Silchar Cachar. তো এটা আপনারা একটা নতুন শোরুম খোলা হওয়ার, যার জন্য এখানে আপনারা অনেকটা পোস্টই আছে। সর্বপ্রথম পোস্ট যেটা আছে এখানে আপনারা দেখতে পারবা ওয়ার্কশপ ম্যানেজার, যেটা আপনারা দুইটা পোস্ট আছে। আপনারা যারা এখানে ডিপ্লোমা মেকানিক্যাল আছে, অটোমোবাইল ইঞ্জিনিয়ারিং আসুন, পলিটেকনিক্যাল সার্টিফিকেট, আইটিআই মেকানিক্যাল যারা কমপ্লিট আছে, আপনারা এই ওয়ার্কশপ ম্যানেজারের পোস্টে অ্যাপ্লাই করতে পারবা। যার জন্য আপনারা 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো সেম ফিল্ডে। আপনারা থ্রি হুইলার ইন্ডাস্ট্রি, স্যালারি হলে আপনারা 25,000 টাকা স্যালারি থাকবো পার মান্থ। সেকেন্ড যেটা আছে আপনার এখানে টেকনিশিয়ানের পোস্টে এখানে 6টা পোস্ট আছে। আপনারা টেকনিক্যাল সার্টিফিকেট আপনারা দেখতে পারবা welder in automobile with 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো ইন থ্রি হুইলার ইন্ডাস্ট্রি। আপনারা এখানে থ্রি হুইলার শোরুমে আপনার এখানে এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এবং আপনারা যারা অটোমোবাইল সেক্টরে আপনারা এখানে টেকনিশিয়ানের এক্সপিরিয়েন্স আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। 3 নম্বর যেটা আপনারা দেখতে পারবা সেলস এড পোস্টে এখানে কাজ করা আছে, যেটা আপনাদের এখানে দুইটা পোস্ট আছে। কোয়ালিফিকেশন আপনারা graduation with good communication skills, তার সঙ্গে আপনার এখানে 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স থাকতে লাগবো ইন থ্রি হুইলার। তো আপনার এখানে থ্রি হুইলার আপনার এখানে সেলসে আপনার এখানে অভিজ্ঞতা থাকতে লাগবো। স্যালারি হলে আপনারা ভালো একটা স্যালারি পাবে, 25,000 টাকা স্যালারি পাইবা। 4 নম্বর যেটা আপনার এখানে দেখতে পারবা টিম লিডার পোস্টে কাজ করার সুযোগ আছে। টিম লিডারে আপনার এখানে 4টা পোস্ট আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা দেখতে পারবা graduation with communication skill with 1 থেকে 2 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো আপনারা থ্রি হুইলার ইন্ডাস্ট্রির মধ্যে। স্যালারি আপনার এখানে 15,000 টাকা পার মান্থ আপনার এখানে স্যালারি পাইবা। 5 নম্বর যেটা আছে আপনারা এখানে মার্কেটিং এক্সিকিউটিভ পোস্টে এখানে দেখতে পারবা 7টা পোস্ট আছে। কোয়ালিফিকেশন যেটা আপনারা এখানে দেখতে পারবা হায়ার সেকেন্ডারি যারা কমপ্লিট আছে, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনার এখানে 1 ইয়ার এক্সপিরিয়েন্স থাকতে লাগবো মার্কেটিং ফিল্ডে এবং বাইক মাস্ট। স্যালারি হলো আপনারা 15,000 টাকা স্যালারি পাইবা।
6 নম্বর যেটা আছে, এখানে ম্যানেজার অপারেশনের পোস্টে এখানে কাজ করার সুযোগ আছে। এনি গ্র্যাজুয়েশন, আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট থাকতে লাগবো। তার সঙ্গে আপনারা 5 থেকে 7 বছর অভিজ্ঞতা থাকতে লাগবো। সেম আপনারা মার্কেটিং অ্যান্ড সেলসে এফএমসিজিতে যারা আছেন, lubricant, LPG products of reputed company, আপনারা বয়স যেটা দেখতে পারবা 35 থেকে 50 বছরের ভিতরে হইলে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং স্যালারি যেটা আপনারা 30,000 টাকা করে আপনারা স্যালারি দেবো। তার সঙ্গে আপনারা এখানে ইনসেন্টিভ পাইবা। অ্যাকাউন্টেন্ট পোস্টে আপনার এখানে কাজ করার সুযোগ আছে, যেটা আপনার 7 নম্বর পোস্ট আছে। এখানে কোয়ালিফিকেশন আপনারা বিকম থাকতে লাগবো, experience in Tally and Excel with 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে লাগবো। স্যালারি হলে আপনারা 12,000 টাকা স্যালারি থাকবো। আপনার কাজের উপরে কিছুটা আপনার এখানে ডিপেন্ডিং করবো। এখানে আপনারা দেখতে পারবা মেল দেওয়া আছে কীভাবে অ্যাপ্লাই করবা, বায়োডাটা যেটা আপনার এখানে সিভি আপনারা যেটা মেল দেওয়া আছে মেলের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। এবং লাস্ট ডেট যেটা হলো আপনারা আগামী 3 তারিখের ভিতরে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। তার সঙ্গে আপনার এখানে যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা এখানে কোনো ধরনের যদি যোগাযোগ করার হয় আপনারা এখানে যোগাযোগ করতে পারবা। এবং আপনারা যেটা আপডেট সিভি আছে আপনারা এই নম্বরে সেন্ড করে দিবা। লাস্ট ডেট হলো আপনারা 3 তারিখ, 3 তারিখের ভিতরে আপনারা এইগুলা কাজের জন্য আপনারা এখানে অ্যাপ্লাই করতে পারবা। আজকের 2 নম্বর যেটা ভ্যাকেন্সিটা, এখানে আপনারা হন্ডা শোরুম থেকে আপনার এখানে জব ভ্যাকেন্সিটা হন্ডা টেকনিশিয়ান চাই। হন্ডা শোরুমে জেনারেটর ও পাম্প রিপেয়ারিংয়ের জন্য একজন অভিজ্ঞ মেকানিক আবশ্যক। তো আপনারা যারা এখানে জেনারেটর এবং আপনারা পাম্পের রিপেয়ারিংয়ের কাজ জানাচ্ছে আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। কোম্পানিতে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হইবে। যদি আপনারা এখানে যারা আপনারা কাজ জানা আছে এবং আপনারা যদি ট্রেনিং, আপনারা ট্রেনিংটা সম্পূর্ণ কোম্পানির তরফ থেকে দেওয়াইব। এখানে যোগাযোগ যেটা দেওয়া আছে দেখতে পারবা রিলায়েন্স মোটরস, আপনাদের অপোজিট নাইটিঙ্গেল হসপিটাল নিয়ার শিব মন্দির, আপনাদের মেহেরপুর থেকে। এখানে আপনারা যেটা যোগাযোগ নম্বর দেওয়া আছে দেখতে পারবা এখানে 9435070493, এই নম্বর আপনারা এখানে যোগাযোগ করতে পারবা এই কাজের জন্য। ফ্রেশার্সরা লাগে welcome. আপনারা এখানে আপনাদের এত যেটা সময় আছে একদিন আপনারা এখানে আগামী মঙ্গলবারে গিয়ে এখানে ইন্টারভিউ দিতে পারবা। তো আবারও আপনারা এখানে একটা রিমাইন্ডেড করে দিলাম, আপনারা গ্রাহক ফাইন্যান্সিয়ালে যারা কাজ করার ইচ্ছুক আছেন আপনারা এখানে ফ্রেশার্সরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। পোস্ট যেটা আছে একদম শর্ট ফর্মে আপনারা কয়ে দিলাম। এখানে দেখতে পারবা লোন অফিসারে আপনারা 3টা পোস্ট আছে, যেটা আপনারা টার্গেট বেস জব থাকবো। পার্সোনাল বিজনেস লোন এগুলো আপনারা মিনিমাম আপনারা 6 মান্থ আপনারা এক্সপিরিয়েন্স থাকতে লাগবো এই ফিল্ডে। ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজারে আপনারা এখানে দেখতে পারবা মেল ফিমেল আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা, যার জন্য আপনারা এখানে 4টা পোস্ট আছে, টার্গেট বেস আপনারা কাজ থাকবো এবং আপনারা ফ্রেশার্সরা লেগে welcome, আপনারা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। এবং রিলেশনশিপ অফিসারে যেটা এখানে দেখতে পারবা মেল ফিমেল আমার ভাই এবং বোন আপনারা উভয় অ্যাপ্লাই করতে পারবা। এখানেও আপনারা টার্গেট বেস জব থাকবো। প্লাস আপনারা এখানে ফ্রেশার্স যারা আছেন আপনারা লেগে welcome, ফ্রেশার্সরা এই কাজের জন্য।
এই কাজের জন্য জব অ্যালাউন্স ইন Silchar দেখতে পারবা, Silchar, কাবুগঞ্জ, আইরংমারা, এই যে তিনটা ব্রাঞ্চ আছে, এই তিনটা ব্রাঞ্চে ওনাদের কর্মী আবশ্যক এবং আমার ভাই এবং বোন আপনারা সবাই পারবা। ডেট অফ ইন্টারভিউ যেটা আপনারা আবার রিমাইন্ডেড করে দিলাম, আগামী 1 তারিখ আপনারা টুয়েসডে। প্লেস যেটা দেখতে পারবা গ্রাহক ফাইন্যান্সিয়াল Silchar থেকে আপনারা এখানে জব ভ্যাকেন্সিটা, অ্যাড্রেসটা যেটা হলো আপনারা 1 ফ্লোর বিল্ডিং, আপনারা জিপিএসপিএল নিউ ভগতপুর চেংকুড়ি রোড। তো এই অ্যাড্রেসে আপনারা যোগাযোগ করবা। টাইমিং যেটা হলো সকাল 11টা এবং যোগাযোগ নম্বর দেওয়া আছে, এই নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা এই অ্যাড্রেসে যেতে পারবা যদি কোনো ধরনের আপনারা অ্যাড্রেসটা পাইতে যদি অসুবিধা হয়। এবং আপনারা এই চাকরির জন্য আপনারা সবাই অ্যাপ্লাই করুন। আপনারা 1 তারিখ গিয়ে ইন্টারভিউ দিন, ভালোভাবে। সবাই বেস্ট অফ লাক। তো আপনাদের এই কাজটা যেটা আছে, এখানে কাজটা আপনারা Silchar এর মধ্যে থাকবো। আপনারা দেখতে পারবেন আর্জেন্টলি রিকোয়ার্ড পোস্ট হলো আপনারা সেলস গার্ল, কোম্পানির নাম আপনারা দেওয়া আছে দেখতে পারবেন বি ফিউচার। কোয়ালিফিকেশন হলো হাই সেকেন্ডারি পাস। যারা হাই সেকেন্ডারি পাস আসুন, আপনারা কিন্তু এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। মিনিমাম আপনারা দেখতে পারবা এক্সপিরিয়েন্স যেটা দেওয়া আছে, মিনিমাম আপনারা কমপক্ষে হইলেও 2 বছর আপনারা এই ফিল্ডে অভিজ্ঞতা থাকতে লাগবো। এফএমসিজি সেক্টরে যারা আপনার এখানে 2 বছর অভিজ্ঞতা আছে, আমার বোনরা এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবা। হেডকোয়ার্টার লোকেশন যেটা হলো আপনারা এখানে দেখতে পারবা Silchar এর মধ্যে। স্যালারি আপনারা ভালো একটা স্যালারি পাইবা, 12,000 প্লাস। আপনারা এখানে 200 টাকা করে পার ডে আপনারা অনলি দোয়াইব, ফিমেল সরি, 200 টাকা করে পার ডে দোয়াইব এবং আপনারা 12,000 টাকা স্যালারি থাকবো। এবং এই কাজটা শুধু অনলি আমার বোনরা অ্যাপ্লাই করতে পারবা, আপনারা এখানে কাজ করার সুযোগ আছে। Interested candidate can send their CV through WhatsApp. এখানে আপনারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবা। তো হোয়াটসঅ্যাপ নম্বর যেটা আছে, আপনারা যদি 2 বছরের যদি অভিজ্ঞতা থাকে, আপনারা এখানে LOCAL JOB UPDATE Facebook পেজে আপনারা মেসেজ করুন। ফেসবুক পেজে যেটা লিঙ্ক আছে ভিডিও ডেসক্রিপশনের মাধ্যমে দেওয়া আছে, সেখানে ক্লিক করে আপনারা এখানে মেসেজ করুন। আপনারা একদম আমরা 100% জেনুইন নম্বরটা দিয়ে দিব। তো আজকে ছিল এইগুলাই চাকরির খবর। ভিডিওটা সম্পূর্ণ দেখার লেগে ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হইব। টাটা।